Hi friends, welcome to my new YouTube channel Jeet.com YouTube channel. চলুন আজ জেনে নিই এক বিখ্যাত ফুটবলার cristiano ronaldo খেলোয়াড়ের ব্যাপার। cristiano ronaldo ফিনিশ, বুড়ো হয়ে গেছে, খেলা ছেড়ে দেওয়া উচিত। ওই 7 নম্বর জার্সি পরা ওই মানুষটার দিকে নিন্দুকের আঙুল তুলে এসব কথা বলেছে। যতবার বলেছে না, ততবার মানুষটা নিজের খেলার বুটের নিচে যে আঙুলগুলিকে দিয়ে মুড়িয়ে দিয়ে এসেছে তাদের কথাগুলোকে। ফুটবলের দুনিয়ায় জন্ম নয় এক কিংবদন্তি জাদুকর, কোটি কোটি ভক্তের কাছে অবিস্মরণীয় রূপকথা। তাহলে শুনুন, cristiano ronaldo যখন মাঠ ছেড়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে এসেছিলেন, তখন তার ভক্তদেরও চোখে জল আসতে বাধ্য হয়েছিল। জানেন কি, খেলতে নামার কিছুক্ষণ আগে যখন শুনতে পায় যে তার বাবা মারা গেছে, তখন সে how how করে কেঁদেছে, বাট তাও সে খেললো এবং ম্যান অফ the match খেতাব পেল। হ্যাঁ বস, এটাই আমাদের রোনাল্ডো। এবার কি আছে তার? তার কাছে এমন কি আছে? তার কাছে কি ছিল? একটা ছেঁড়া বল, ছেঁড়া জুতো, অসহায় মা এবং মাতাল বাবা, অভাব এবং পেটের ভিতরের খিদে। এই নিয়ে শুরু করেছিল। এখন সে ৮,০০০ কোটি টাকার মালিক। যতদিন পর্যন্ত ফুটবল খেলাটি দুনিয়ায় থাকবে, ততদিন পর্যন্ত cristiano ronaldo নামটি থাকবে। তাহলে আজ আসি, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।